প্রিয় দর্শক, Bangladesh krishi চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো প্রিয় দর্শক, দেখেন আমার তুষারা গাছগুলা, তুষারা যে বীজ, সেই বীজের গাছগুলা দেখেন আলহামদুলিল্লাহ অনেক বড় হয়েছে। তো যারা এখানে যে এখান দিয়ে পানি যাওয়ার রাস্তা রাখছি, দেখেন গাছগুলা আলহামদুলিল্লাহ অনেকটাই বড় হয়ে গেছে। তো আমি সময়ের অভাবে আপনাদের মাঝে ভিডিওগুলো দিতে পারিনি। দেখেন, তো যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ দেখেন সব জায়গায় গাছগুলো আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছে। এই যে আমার গাছের বয়স হচ্ছে আজকে 18 দিন প্রায় এরকম হইব, যে আমি জমিতে রোপণ করছি 18 দিন, 18 দিনে এই অবস্থা। এখন আমি আর কিছুদিন গেলে জমিতে পানি দিয়ে দেব। তো যারা আমাদের ভিডিওটা দেখছেন সবাই একটা করে ভিডিওতে লাইক দিবেন। এই নিয়ে ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।